হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Welcome back to my channel. আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দুপুরবেলা ওর বাবা, এই ভিডিওটা হচ্ছে মানে দুদিন আগের শুক্রবারের, ওর বাবা স্বপ্ন থেকে কিছু বাজার নিয়ে এসেছিল, আর আমাদের কিছু মুদি সদাই যেটা মান্থলি বাজার ওটা নিয়ে এসেছিল। তো এখন একটা মেয়োনিজ আনতে বলেছি স্যান্ডউইচ করার জন্য বিকালবেলা। এইখানে যেগুলো, এগুলি মূলত স্ন্যাক্স আইটেমের বেশিরভাগ, স্বপ্ন থেকে সাধারণত এগুলি আনা হয় বেশিরভাগ। আর হচ্ছে মিক্স যেই খিচুড়ি, ওইটা হচ্ছে ওর বাবা খুব পছন্দ করে স্বপ্নের, তো ওইটা আনে। আর একটা খাবার সোডা আনাইছি, আসলে এটা খাবার থেকে বেশি আমি ক্লিনিংয়ের কাজে ব্যবহার করি। আর এইখানে নুডলস আনতে বলেছি, তো ভুলে সে হচ্ছে স্প্যাগেটি মানে হচ্ছে নুডলসের মতোই, ও বুঝতে পারেনি, তো হচ্ছে এটা আসলে যে পাস্তার মতো একটু শক্ত, ওইটা নিয়ে চলে এসেছে। তো কী আর করার। তো বাকি যে বাজারগুলি ওইগুলো আমি নামাচ্ছি। এখানে একটা হারপিক এনেছে, হারপিকের সাথে আবার দেখলাম যে লাইজল একটা ফ্রি। আর রাইফ নিয়ে এসেছে রেডি সমোচা। এই সমোচাটা বিকালবেলা কিন্তু খেতে ভালোই লাগে। এত ছোট ছোট যে কয়ে মানে অনেকগুলো খেলেও মনে হয় না যে খেয়েছে কিছু। তো চকলেট এনেছে রাইফের জন্য, তো রাইফ খাবে আর রাফসা তাকায় তাকায় দেখবে, তো ও হচ্ছে এক প্রকার কেড়ে নিয়েছে চকলেট। তো ও তো চকলেট আসলে ওকে কখনো মানে এখন পর্যন্ত খাওয়াইনি আমি। তো আজকে ভাইয়ার দেখা দেখে ও নিয়েছে, নিয়ে হচ্ছে পুরোটাই মুখের ভিতর নিয়ে এই অবস্থা করছে। তো ওর বাবা খুব মানে মেয়েকে নিয়ে খুব মজা করতেছিল, এরকম করছে, বলতেছে যে আমার মেয়েও চকলেট খাওয়া শিখে গেল। আসলে কিছু কিছু বিষয় না শিখাতে হয় না, দেখা যায় যে ঘরের আরেকটা বাচ্চা যা যা করে পরের বাচ্চাটা মানে সেকেন্ড বেবি যেটা সেটা কিন্তু সেই জিনিসটাই আসলে ফলো করে। তো এখানে আরও কিছু মুদি সদাই এনেছিল যেগুলি মেইন আর কি আমার বাসার। তো চায়ের যে দুধ ডিপ্লোমা, এটা তো মাস্ট, চা পাতা চিনি এগুলি বেশি করে এনে রাখি। আর হুইল পাউডার অলরেডি দুই কেজির একটা খোলা হয়েছে, তো দুই থেকে তিন চার কেজির মতো আমার হুইল পাউডার আসলে লাগে। আর হ্যান্ড ওয়াশ, লবণ যেগুলি আসলে লাগবে সেগুলি একটু বেশি করে এনে রাখি, যাতে হচ্ছে শেষ হয়ে গেলে সাথে সাথে দোকানে যাওয়া না লাগে। পোলাওর চাল, ভিম লিকুইড। তো ডাল খুব একটা আমার বাসায় খাওয়া হয় না, খুব কম হয়, যেহেতু রাইফের বাবার নিষেধ। তো এখানে একটু ডালের পরিমাণ আমার বাসায় কমই। তো চায়ের আর পোলাওর চাল এই টাইপের খাবারগুলো আমার বাসায় মানে মুদি সদাইটা সবসময় বেশি করেই রাখি। আর এখানে লাক্স সাবান, এটা মূলত ওর মানে রাইফের বাবা দেয়। আমি ডাব সাবান ইউজ করি, আর রাইফ আর রাফসা তো অন্য।
তো এই বাজারগুলি কিছু গুছিয়ে রাখবো আর কিছু কৌটায় ভরবো। আর রাফসার ওইটা মেরছি। আর এখানে সয়াবিন তেল ছয় লিটার আছে, তিন লিটার তিন লিটার করে, সাধারণত পাঁচ লিটার লাগে, তো এখানে পাঁচ লিটারে পাইনি, তো তিন লিটার দুটো নিয়ে এসেছে। আর সরিষার তেল এই মাসে আনা লাগেনি, কারণ আমার গত মাসের আছে। আর যেহেতু এই মাসে আচার বা অন্য কোনো কাজে সরিষার তেল খুব একটা ইউজ করব না, তো আনা হয়নি। তো কিছু আমি রান্নাঘরে কৌটায় রেখেছি আর কিছু এইখানে তুলে রাখছি, পরবর্তীতে আবার গুছায় নিব। এখন দুপুরবেলা রান্নাবান্নার কাজ আছে, কারণ ফ্রাইডেতে কিন্তু অনেক কাজই থাকে। আর আমার ছেলে মেয়ে দুইটারই ঠান্ডা লেগেছে, খুব একটা আসলে মন ভালো না, সেই কারণে দুজনকে দুজনেরই ঠান্ডার সমস্যা। আসলে এখন দুজন আর ওদের দুজনের একলা না, সেটা আমারও হয়েছে, কারণ আমারও হচ্ছে কয়েকদিন যাবৎ খুব ঠান্ডা লেগে আছে, গরমের কারণে এটা হয়েছে। তো রাইফ একটু স্যুপ খাবে, তো ভাবলাম ভালো হয়েছে, রাফসাকেও একটু খাইয়ে দিব। আর স্যুপটা খেলে ওদের যেহেতু কাশ মানে কাশি হচ্ছে, তো ভালো লাগবে। আর রাফসা তো আজকে আমি স্যুপে ডিমটা ব্যবহার করব না, কারণ অনেক সময় রাইফ হচ্ছে স্যুপটা খায় না, নষ্ট করে, তো ভাবলাম ডিম ছাড়াই দিই, দেখি যে খায় কিনা। আর রাফসাকে একটু নুডলসের সাথে নিয়েছি, কারণ ও একদম পাতলা স্যুপ তো ওটা খেতে পারে না, ফালাই দেয় বেশিরভাগ, তো এই কারণে আমি একটু নুডলস দিলে একটু ভারী হয়। আর বিকেলবেলা একটু সমোচা ভেজে নিচ্ছি। তো শুক্রবারের এই ছিল একটা ছোট্ট একটা ভিডিও, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। আর আমি ভিডিওর একদম শেষ প্রান্তে, যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন, আর অবশ্যই আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো সমোচাগুলো এখন সসের সাথে রাইফকে খেতে দেব, তো সেই সাথে সাথে আমিও বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।